মা তো মাই হয়। মা কখনোই তার সন্তানের দুঃখ কষ্ট একদমই সহ্য করতে পারে না। যখন আমার বাচ্চা ছিল না, আমি রাস্তায় কোনো বাচ্চাকে দেখলে যাদের চুল বড়, একটু কিউট দেখতে, আমি তাদের কাছে চলে যেতাম, আমি তাদের সাথে কথা বলতাম, কোলে নেওয়ার চেষ্টা করতাম। আর মনে মনে ভাবতাম আমার যদি কখনো বাচ্চা হয় আমি তাদের চুলও এরকম বড় রাখবো, এরকম সুন্দর কিউট করে সাজাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমাকে একটা হীরার টুকরা বাচ্চা দিছে। আর আমার বাচ্চাটা মাশাআল্লাহ অনেক কিউট, অনেক কিউট, আমার একদম মনের মতো, এবং আমি আমার বাচ্চাকে আমার মনের মতো করেই সাজাই। তো এই কারণে আমি আমার বাচ্চাকে ছোটোবেলা থেকে একটুখানি চুল বড় রাখি, নাড়ু কম করে দিই, কিন্তু বেশ ভালোই যাচ্ছিলো। ও তো নর্মালি এসিতেই থাকে, ও বাইরে বের হয় না খুব একটা, ওর তেমন কষ্ট হয় না। অনেকেই বলে এত গরমের মাঝখানে এত বড় চুল রাখছেন ছোটো বাচ্চাটার, বাট ও না বের হয় না বাসা থেকে। কিন্তু বেশ কিছুদিন হলো একটা বীভৎস গরম তো চলে গেল, তারপরে আরামের একটুখানি বৃষ্টি, তো ভালোই কাটছিল। কিন্তু এখন একটু চুলটা বেশিই বড় হয়ে যায়। আবার দুদিন হচ্ছে একদম অস্বাভাবিক জঘন্য গরম। তো কালকে রাত্রে রোজ আমাকে বলতেছে, মাম্মাম চুলে আও, মানে ওর মাথা চুল দিয়ে মানে ওর গলার সাথে পেঁচাই যাচ্ছে, ওর একটু মানে আনইজি লাগতেছে, ও এটা ভালো লাগতেছে না। তো ও যখন আমাকে এই কথাটা বলে, আমার মনে হচ্ছে কলিজাটা একদম ফেটে যাচ্ছিল যে আসলেই তো তাই, আমার মেয়ের চুলগুলো তো অনেক বড় হয়ে গেছে, বাচ্চাটার কষ্ট হচ্ছে, আমার একটু ভালো লাগার জন্য বা ওনারা একটু দেখতে সুন্দর লাগবে এটা বলার জন্য আমি কেন আমার বাচ্চাকে এভাবে কষ্ট দেবো। তো আমি রাত্রে অনেক চিন্তা ভাবনা করি এবং ডিসিশন নেই যে না, কালকে সকাল হলেই আমি ওকে নিয়ে একদম পার্লারে চলে যাব। যদিও ও নিজেও চুল কাটতে চায় না, ওকে যতবার বলি আমি মাম্মাম চুলটা কেটে দিব, বাট না না না, ও একদমই রাজি হয় না। তো আমি আজকে একটা বুদ্ধি করি, সকালবেলা উঠেই ওকে আগে অনেকগুলো কার্টুন দিয়ে দিই, মানে যেরকম টাইপের কার্টুনে মানে হেয়ার কাটিং চলতেছে, সুন্দর hairstyle করতেছে, এরকম টাইমের টাইপের কার্টুন ওকে আমি দেখাচ্ছিলাম। তো দেখায় দেখে ওকে কনভিন্স করার চেষ্টা করছিলাম যে দেখো মাম্মাম কত সুন্দর লাগছে, ওয়াও এরকম করে চুল কাটছে, এরকম হবে ওরকম হবে। তো দেখি হ্যাঁ আস্তে আস্তে ও একটু কনভিন্স হচ্ছে। তো আমি বললাম মাম্মাম তোমার চুলটাও এরকম করে দেবো, ওকে, তো চলো আমরা রেডি হই। হুম, তো দেখি হ্যাঁ রাজি হয়ে গেল। তো আমি যাক বাঁচা গেল। <laughs> তো এইভাবে ওকে কনভিন্স করে পার্লারে নিয়ে আসি। তো পার্লারে নিয়ে আসার পরে ওকে তো আমি বয়কাট করে দেবো, বললাম চুলটা একটু ছোটো করে দেবো। তো ওনারা আর কি রিস্ক নিতে চাচ্ছিল না, বলতেছিল যে আচ্ছা বেবি কি চুল কাটবে, আগে দেখি চুল কাটে কিনা, তারপর আমি ম্যামও কেটে দিচ্ছি। তো ওরা আগে ম্যামো ট্যামো কিচ্ছু করলো না। তো নিয়ে যাওয়ার সাথে সাথে তো সবাই ওকে দেখে খুব খুব খুশি, ওকে নিয়ে গেল। ওকে নিয়ে গেছে কখন আমরা কথা বলতে বলতে ওকে নিয়ে গেছে। তো আমি বললাম, আমার রোজ কোথায়? বলছে ও তো ভিতরে চলে গেছে। ও বাবা, গিয়ে দেখে ওকে চেয়ারে বসাইছে, ও তো খুব খুশি। তো এই যে এই আপুটা ওকে চুল কাটে দিচ্ছিল, তো উনি যে বসে থাকে অফিসে মানে ক্যাশ বাক্সে, তো উনি উনি আর কি চলে আসলো, এসে বলতেছে যে বা এই তো চুল তো কাটতেছে। তো তারপরে আর কি ওর ম্যামো করা হয়। এদিকে ওর চুল অর্ধেক কাটা হয়ে যাচ্ছিল তখন, আর আমিও অবাক হয়ে যাচ্ছিলাম, কারণ ছোটোবেলা থেকে যতবার ও চুল কাটছে আর কি, দুবার মনে হয় চুল কাটছে, আর আমি বাসায় সেলুন থেকে লোক নিয়ে এসে বাসায় ওকে চুল কেটে দিছি। এত কান্না, এত কান্না, এত ভয় পাইতো। ট্রিম করে নিতাম যখন, ট্রিমের ওই আওয়াজ দেখে ও খুব ভয় পাইতো।
তো এখন দেখি ও নিজেই সুন্দর করে চুল কাটতেছে, আর ও দেখে দেখে বলতেছে ওয়াও সো গুড, মানে এরকম। মানে আর ওরা বলতেছে আচ্ছা বাচ্চাটা কি বিদেশে থাকে, ও কি ফরেন? প্রথমে ওকে দেখেই বলছে, কারণ ওর চুলগুলো না একটু ব্রাউনিশ ব্রাউনিশ টাইপের। তো আর ওর কথাগুলো, রোজের কথাগুলো তো শুনতে এরকমই লাগে যে মনে হয় ও কেবল বাংলা শিখতেছে, ওর বিদেশিটাই ওর আসল ভাষা, ও বাংলা শিখতেছে এরকম। তো যাই হোক, ওর চুলগুলো তো কেটে দিচ্ছিল, আর যে আপুটা চুল কেটে দিচ্ছিল উনি বলতেছিল ইস চুলগুলা কত সুন্দর, চুলগুলা কত সুন্দর। আমি একটু চুলগুলো হাতে নিয়ে এরকম করে দেখছিলাম যে আসলেও তো তাই, এত বড় বড় চুলগুলো কেটে দিচ্ছে, আমি কত যত্ন করে রাখছি, শ্যাম্পু করা থেকে শুরু করে চুল আঁচড়াই দেওয়া দিনে তিন চারবার করে, আর ঝুঁটি করে দিচ্ছিলাম কত সুন্দর। ইস আর আমার ঝুঁটি করা হবে না, আমার একটুখানি কষ্ট লাগতেছিল। বাট রোজ না এবার আসলেই বাচ্চাটা আমার বড় হয়ে যাচ্ছে, ও সব কিছু বুঝতে শিখছে, আর কার্টুন দেখার কারণে না ওকে কনভিন্স করতে পারছে, ও বুঝতেছিল যে না আসলে ওরকমই তো। আর একটু নর্মালি যখন চুল কাটা হচ্ছিল তখন ঠিকঠাক ছিল, বাট যখন এই যে ঘাড়ের এদিকে ওই যে খুর দিয়ে এরকম চেঁচে চেঁচে দিচ্ছিল তখনই ওর আর কি খুব মানে ইতস্তত বোধ হয়ে যায়। তো ও কাটতে চাচ্ছিল অন্যরকম, ঘাড়ে ওরকম করে কাটবে না। তো তারপরে আমি ওকে বোঝানোর চেষ্টা করছিলাম যে মাম্মাম এখানে তো একটু পোকা পোকা আছে, ওগুলো দিয়ে দিচ্ছে। তো আবার চোখে হাত দিচ্ছিল এরকম করে, আমি বলছি, না এরকম না। তারপর আমি ওকে একটু ফু দিয়ে দিচ্ছিলাম। আরও অনেক রকমের কথাবার্তা, মানে এখান থেকে বের হয়ে আমরা কি কি খাবো, কি কি নিবো, মানে যত আকাশ পাহাড় পর্বত সব বোঝাচ্ছিলাম আর ওকে দেখাচ্ছিলাম। কিন্তু ও মানে ওর মাথাটা আমি ধরে রাখতেছিলাম যে ও একটু নড়াচড়া করতেছে তো, বাট ওর আয়নার সামনে যে কভার করা যাবে না, আমার একদম আয়নার সামনে দাঁড়ানো যাবে না, ও আয়না দেখবে আর চুল কাটবে, আয়না দেখবে আর চুল কাটবে, এরকম একটা। তো সবাই তো ওকে দেখে দেখতেছিল আর হচ্ছে ওর সাথে কথা বলতেছিল আর বলতেছিল, মানে রোজের কতটা আফসোস লাগতেছে না কেন জানি, বাট আমাদেরই বেশি আফসোস লাগতেছে। পার্লারের প্রত্যেকটা ওর প্রত্যেকটা আন্টি বলতেছিল ইস এত সুন্দর চুলগুলা, এত সুন্দর চুলগুলা। তো এরকম করতে করতে যখন একদম একটুখানি শেষে মানে আধা ঘণ্টার মতো চলে যায়, তখন ও একটু বিরক্ত হওয়া শুরু করে। তো আমি ওকে এরকম করে ধরে বসেছিলাম, মানে ও যেন না নড়ে, আর ও ঘাড় চাচতে চাচ্ছিল না, আর এই জন্য ওর ঘাড়ে একটু চুল কম, ও কাঁদতেছিল মানে আর চাচবে না, আর চুল কাটবে না, হয়ে গেছে চলো, বলছে হয়ে গেছে শেষ চলো। বাট আর কথা শুনতেছেন তো এরকম করে আমি মাথার কাছে মাথাটাকে ওকে ধরে বলতেছিলাম অনেক রকমের গল্প কাহিনী কি কি আছে ঠাকুমার ঝুলি। তো বলার পরে ফাইনালি শেষ হলো, ওকে পরে হেয়ার ড্রায়ার দিয়ে চুল সেট করে দিচ্ছিল, ব্রাশ দিয়ে ঝেড়ে দিচ্ছিল। তো আমি ভাবলাম যে আল্লাহ হেয়ার ড্রায়ার দেওয়ার পর মনে হয় আবার কাঁদবে কিনা, ট্রিমের আওয়াজে তো চিল্লাই এটাতে কি করে, তো দেখি না, এত সুন্দর করে ও এনজয় করছিল, মানে চুল মাথায় এরকম এরকম করছিল, মানে একদম কি বলবো, মানে মেয়েটা আমার বড় হয়ে গেছে কবে যে আমি নিজেও জানি না। আসলেই তাই, আমার অজান্তেই বাচ্চাটা বড় হয়ে গেল। তো ফাইনালি চুল কাটা হয়ে গেছে, আর ওর চুল কাটতে কাটতে আবার ওর নানিরও লোভ হয়েছে, নানি আবার চুল কাটলো ওর সাথে। মানে আমি বললাম যে ভালো, তোমার মাথায় আবার চুল কোথায়, তোমার আর ওর চুল তো একই একই রকমই লম্বা, তোমারও আবার কাটা লাগবে। হ্যাঁ আমিও কাটবো। তো যাই হোক আম্মু আবার একটুখানি চুল কেটে নিয়েছিল, আর নিচে যেগুলো চুল ছিল সব এগুলো রোজের চুল সব। তো পরে ওকে নিয়ে আসতেছিলাম না ও চুল আঁচড়াবে, পরে ওখান থেকে চিরুনি একটা নিয়ে ও আবার চুল আঁচড়ালো, নিজের চুল নিজে সেট করলো। চিন্তা করেন কত বড় হয়ে গেছে মেয়ে আমার।
তো বের হয়ে আসতে ওখানে অ্যাকোয়ারিয়াম ছিল, ওকে মাছ দেখাচ্ছিলাম, ও মাছ দেখে চলে গেল, বাট কাছে গিয়ে ভয় পাচ্ছিল, ও হাত দিতে চাচ্ছিল না, প্রচুর ভয় পাচ্ছিল। আমি ওকে দেখে দেখে বলছিলাম যে না তুমি একটু হাত দাও, এখানে দেখো সুন্দর মাছগুলো ঘুরতেছে, বাট না ও তো ভয়েই ছিল। তো একটুখানি ওকে পানি খাওয়াইলাম, ও বললো পানি খাবে। তো পানি খাওয়ানোর পরে বললাম চলো তাড়াতাড়ি চলো এখন যাবো। তো হ্যাঁ এই যে বাতাসে চুলগুলো উঠছিল, ও শুধু মাথায় এরকম করছিল, মানে ওর মাথা একদম ফ্রি হালকা হয়ে গেছে, তো তো একটুখানি ওর অন্যরকম লাগছিল। আর একটু একটু পর পর মাথায় হাত দিয়ে এরকম দেখছিল যে আসলে কি হইলোটা কি, কি হইলো।
তো ফাইনালি এক দেড় বছর পর আমি রোজের সব চুলগুলা ফেলে দিয়ে আসলাম, আমার শখের চুলগুলা। কিছু করার নাই, বাচ্চা সুখের জন্য, বাচ্চার আরামের জন্য এইটুকু ত্যাগ স্বীকার তো করতেই পারি। তো এই ছিল আজকের ভিডিও, কার কার ভালো লাগলো, কি হইলো না হইলো কমেন্টস অবশ্যই অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।